আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ। এখন
হ্যাঁ, দেখতে তুমি আসলে অনেক সুন্দর, কিন্তু তোমার ভিতরে মনটা একদম খারাপ।
বয়ফ্রেন্ড তো আমাদের একটা না।
তো কয়টা বলে যাও, বলে যাও, বয়ফ্রেন্ড কয়টা বলে যাও।
যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ পরে কি শুধু কেনাকাটা করে ব্রেকআপ হয়ে যায় না অন্য কিছু, সেটাও একটু যদি বলে দিতেন আমাদেরকে, আমরা একটু।
এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না। কেন থাকে না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে? ওটা তো আমি
বাজেটটা কত যদি আমাদেরকে একটু বলে দিতেন, আমরা একটু চেষ্টা করতাম, দয়া করে যদি বাজেটটা বলে দিতেন। এই মেয়েটা নিজে তো মান সম্মান নাই, তার বাবা মায়ের মান সম্মান যেটুকু ছিল সেটুকু সে নষ্ট করে ফেললো। এই মেয়েটা কি রকম নির্লজ্জ বেহায়া মেয়েটা, এইভাবে এসে এটা সবার সামনে কোনো কথা বলতে পারে যে তার বয়ফ্রেন্ডের টাকায় সে মার্কেট করে, তার বয়ফ্রেন্ড তার সাথে এক সপ্তাহ বেশি থাকে না, এবং তাদের বয়ফ্রেন্ড নাকি অনেক অনেক। এই মেয়েটা জাতির কলঙ্ক, মেয়ে জাতির কলঙ্ক। এই মেয়েটা একবারও চিন্তা করলো না বাংলাদেশে আরো অনেক মেয়েগুলো আছে, তাদের উদ্দেশ্যতে সে কি বার্তা দিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।